নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হেলদি চিকেন স্যান্ডউইচের রেসিপি। সকালের জলখাবারে বা স্কুল অফিসের টিফিনের জন্য খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন এই চিকেন স্যান্ডউইচ কিভাবে বানাবেন দেখে নিন। চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে বোনলেস চিকেন নিয়ে সেদ্ধ করে চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিতে হবে 2 চামচ মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেয়োনিজ দিলে চিকেনটা ড্রাই লাগবে না। মেয়োনিজের পরিবর্তে জল ঝরানো টক দইও নিতে পারেন। এরপর দিতে হবে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ঝালের জন্য দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা কুচি। এছাড়াও দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ কাসুন্দি আর 1 চামচ টমেটো সস। এরপর সবশেষে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস নিয়ে নেবেন। এরপর স্যান্ডউইচের জন্য ব্রেডের দুদিক সেঁকে নিচ্ছি। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি। ব্রেডগুলো তুলে নিয়ে ব্রেডের ওপর বাটার লাগিয়ে নিতে হবে। দুটো পাউরুটিতে বাটার লাগিয়ে নিয়েছি। এবার চিকেনের মিক্সচারটা দিয়ে দিতে হবে। অল্প অল্প চিকেনের মিক্সচারটা দিয়ে এইভাবে সেট করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি একটা স্লাইস চিজ। আপনারা স্যান্ডউইচগুলো চিজ ছাড়াও করে নিতে পারেন। এবার এর ওপর আরও একটা ব্রেড দিয়ে দিলাম। এবার স্যান্ডউইচের দু সাইডে বাটার লাগিয়ে নিতে হবে। আরও একটা চিজ ছাড়া স্যান্ডউইচ রেডি করে দেখাচ্ছি। একইভাবে ব্রেডের ওপর বাটার লাগিয়ে অল্প অল্প চিকেনের মিক্সচারটা দিয়ে সেট করে নেব। এর ওপর আরও একটা ব্রেড দিয়ে ব্রেডের দু সাইডে বাটার লাগিয়ে নিতে হবে। এরপর একটা চাটু গরম করে নিয়েছি। এবার স্যান্ডউইচটা দিয়ে দেব। ব্রেডের এক সাইডে বাটার দিয়েছিলাম, অন্য সাইডে বাটার দিয়ে দিচ্ছি। স্যান্ডউইচের এক সাইড সেঁকে নিয়ে অন্য সাইডে উল্টে দিচ্ছি। স্যান্ডউইচের দু সাইড এইরকম কালার করে তুলে নিতে হবে। একইভাবে আরও একটা স্যান্ডউইচ সেঁকে নেব।
স্যান্ডউইচের দু সাইড সেঁকে নিয়ে তুলে নিলাম। স্যান্ডউইচগুলো কেটে নেব। দেখুন, একদম রেডি চিকেন স্যান্ডউইচ। আবার সসের সঙ্গে পরিবেশন করে নেব। আশা করছি আজকের এই চিকেন স্যান্ডউইচের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর বেঙ্গলি হোম কুকের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।